ব্যঞ্জনবর্ণ। ক কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয় খরগোশটি পালায় ছুটি। গ গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে। উঁ উঁ নৌকা মাঝি ব্যাঙ। চ চয় চিতা বাঘের সরু ঠ্যাং। ছ ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুভাই। ট টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠাকুর দাদার শুকনো গাল। ড ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে। ত তিমি আপন শিকার ধরে। থ থালা ভরা আছে মিঠাই। দ দোয়াত আছে কালি নাই। ধ ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে। প পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফোয়ারা হতে জল পড়ে। ব বুলবুলিটির মুখটি কালো। ভ ভালুক জানে বাঁচতে ভালো। ম ময়ূর নাচে পেখম ধরে। অন্তর্য যাতা ঘোরে হাতের জোরে। র রাজহাঁসটির গলা সরু। ল লাঠির চোটে পালায় গরু। ব বাঘের যত সাহস চোখে। তালবস্য শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য সিংহ ডাকে কেশর নাড়ে। হ হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রর দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ দেখো ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্বয় পুষির গায়। অনুস্বার, অনুস্বার হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।